অন্তর জ্বলছে অবিরাম। রাত্রি বিশ্বাসই করতে না পারলেও সে জানে আদি নিজের প্রতি কতটুকু অবহেলা করে। ব্লাড প্রেশারের রোগী হয়েও আদি নিজের প্রতি খেয়াল রাখেনি। এমন অযত্নে একটা অঘটন হওয়া কি আর এমন বড় ব্যাপার? কিন্তু কালকে রাতেই কেন এসব হলো? তাহলে কি রাত্রির মেসেজে আদির এ অবস্থার জন্য দায়ী? এমন চিন্তা মাথায় আসতেই রাত্রি পাগল প্রায় হয়ে পড়ছে। বুকের ভেতর সাগর সমান দুঃখ জল নিয়ে রাত্রি ছুটছে আদির কাছে। রাত্রি জানে না আদি কোথায় আছে, অর্থাৎ কত নম্বর রুমে তাকে পাওয়া যাবে। এখানে আসার আগে রাত্রি একবার ভেবেছিল বাসায় ফোন করে কি জেনে নিব, কিন্তু সাথে সাথে এই চিন্তা বাদ দিয়ে শর্মিকে বলেছে আদি সম্পূর্ণ তথ্য জোগাড় করতে। শর্মি বলেছে
তুই আগে হসপিটালে পৌঁছে যা, আমি এর মধ্যেই তোকে সব টেক্সট করে দিব।
ঠিক আছে। রাত্রি ছুটতে ছুটতে থেমে গেল। অবাক আর রাগ এই মুহূর্তে তাকে ঘিরে ধরল, কারণ সাদা কোট পরে ইব্রাহিম দাঁড়িয়ে আছে তারই চোখের সামনে। রাত্রি ভুলে গিয়েছিল যে কিছুদিন আগে ইব্রাহিম পাকাপাকিভাবে স্কয়ার হসপিটালে ডক্টর হিসেবে নিয়োগ পেয়েছে। রাত্রি অবশ্যই তথ্য জেনে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি, কিন্তু ইব্রাহিমের মুখোমুখি হয়ে তার সমস্ত শরীর অদৃশ্য কাঁটা যেন ফুটছে অতিরিক্ত রাগে। ইব্রাহিমকে পাশ কাটিয়ে রাত্রি চলে যেতে চাইল, কিন্তু ইব্রাহিম রাত্রির পথ আটকে বলল,
তোমার সাথে আমার কথা আছে।
আমার কারোর সাথে কোনো কথা নেই।
তোমার কথা শুনতে চাইছে কে, কিন্তু আমার কথা তোমাকে শুনতেই হবে।
রাত্রি তীক্ষ্ণ চোখে তাকালো ইব্রাহিমের দিকে। তার চোখে জল টলমল করছে। কেঁদে কেটে ভারী হওয়া গলায় রাত্রি বলল, একটা মানুষ আইসিইউতে মৃত্যুর সাথে লড়ছে, আর আপনি আমার সাথে।
রাত্রি প্লিজ আমার।
ইব্রাহিম ভালোভাবে রাত্রিকে বোঝাতে চাইল, কিন্তু রাত্রি নাছোড়বান্দা হয়ে উঠতে ইব্রাহিম ধমকে উঠল।
চুপ, একদম চুপ। আমার কথা শেষ হওয়ার আগে কোথাও যাওয়া চলবে না। কথা শেষ হতে হতে যদি কেউ মরেও যায় আমার কোনো মাথা ব্যথা নেই।
এ বলে ইব্রাহিম রাত্রির হাত টেনে হাঁটতে শুরু করলো। আর রাত্রি হাত ছাড়ানোর চেষ্টা করতে গিয়ে বলে উঠল, হাত ছাড়ুন আমার, হসপিটাল ভর্তি লোকের সামনে তামাশা করবেন না, হাত ছাড়ুন বলছি। ইব্রাহিম রাত্রির কথা কানে তুলল না। হসপিটালের এক নিরিবিলি জায়গায় এনে রাত্রিকে দাঁড় করিয়ে দিল। রাত্রির হাত এরই মধ্যে রাত্রি ছাড়িয়ে নিল আর জীবনের প্রথম নিজের হাতের পাঁচ আঙুল কোনো ছেলের গালে বসিয়ে দিল। সশব্দে চড় খেয়ে ইব্রাহিম মেঝের দিকে ঝুঁকে গিয়েছে। নিজের গালে হাত রেখে ইব্রাহিম যখন রাত্রির দিকে তাকালো, তখন রাত্রি চোখে মুখে রাগের অন্য এক আগুন দেখতে পেল। এতে আরো তব্ধা খেয়ে গেল ইব্রাহিম, কিন্তু তার মাঝেও রাগের সৃষ্টি হচ্ছে। রাগে সে রাত্রির বাহু চেপে ফুঁসে উঠল।
এ থাপ্পড় আমি তোমাকে দিতে চেয়েছিলাম বহু আগেই, কিন্তু দেওয়া হয়নি, কারণ তোমার মুখের দিকে তাকালেই আমার মন কেমন করে উঠত। তোমার মাঝে আমি ছন্দাকে দেখতে পেতাম। তাই হয়তো তোমাকে বিয়ে করব না ঠিক করেও নিজেকে জিজ্ঞেস করেছিলাম, রাত্রিকে কি আমার বিয়ে করা উচিত? কিন্তু পরে মনে হলো একজনকে ভালোবেসে অন্যজনকে বিয়ে করে কি লাভ, সারা জীবন শুধু পস্তাতে হবে। তাই অনিচ্ছা সত্ত্বেও তোমাকে নোংরা কথা শোনাতাম। আমি এমন করতাম যেন তুমি বিয়ে ভেঙে দাও, কারণ আমার বাপ আমাকে বিয়ে করানোর জন্য উঠে পড়ে লেগেছে। আর রাত্রি তোমার ভালো চাইতে গিয়ে নিজের এমন হাল হবে আমি স্বপ্নেও ভাবিনি। তুমি কি না কি চিঠিতে লিখে বাড়ি ছেড়েছো? এদিকে আদি ভেবে বসে আছে আমার জন্য তুমি বাড়ি ছেড়েছো, আর সে আমাকে কুকুরের মতো মেরে হাসপাতালে পাঠিয়েছে। আর
ইব্রাহিম আরও কিছু বলতে চেয়েছিল, কিন্তু হঠাৎ তার ফোন বেজে উঠল। তাই সে রাত্রিকে ছেড়ে দিয়ে ফোন হাতে নিল। কল রিসিভ করে বলল,
সাজ্জাদ স্যার বলুন।
রাত্রির দিকে তাকিয়ে ইব্রাহিম আবার জবাব দিল।
হ্যাঁ এসেছে, আমার সামনেই দাঁড়িয়ে আছে।
এ কথা শুনে রাত্রির বুঝতে অসুবিধা হয়নি যে ইব্রাহিম তার কথাই বলছে। ইব্রাহিম বলে গেল।
আপনি শিগগির আসুন, সামলানো কঠিন হয়ে যাচ্ছে। আদির বিষয় আমার উপর ছাড়ুন, আপনি এসে আগে ধানি লঙ্কাকে সামলান।
এরপর ইব্রাহিম সাজ্জাদকে বলে দিল কোথায় আসতে হবে এবং কল কেটে দিল। রাত্রি আচমকা নির্জীব হয়ে গেল। থমথমে বদনে সে মেঝেতে তাকিয়ে আছে। সাজ্জাদের সাথে কথা শেষ করেও ইব্রাহিম রাত্রির দিকে তাকিয়ে আছে। না, এ চেহারায় কোনো আগুন নেই যা পুরুষের চোখ ধাঁতিয়ে দিতে পারে। ঝলসানো রূপের অধিকারীও রাত্রি নয়। তাহলে কি এমন আছে রাত্রির মাঝে? ইব্রাহিম হয়তো রাত্রির ভালোর জন্য তাকে নোংরা কথা শোনাতো, কিন্তু এ মেয়ের দিকে তাকিয়ে থাকলে সত্যি নেশা হয়ে যায়। ইব্রাহিম গল্প উপন্যাসে কখনো বিভোর হওয়ার লোক নয়, তবে জীবনানন্দ দাশের সেই বনলতা সেনের কথা সে শুনেছে, যার চোখ নাকি পাখির নীড়ের মতো। ইব্রাহিমের কানে জীবনানন্দ দাশের সেই কবিতার লাইন প্রায়শই বেজে উঠত, পাখির নীড়ের মতো চোখ দুটি তোমার। এ লাইন খুব বেশি মনে পড়ে যখন রাত্রি তার চোখের চাহনিতে ইব্রাহিমের বুকে তোলপাড় সৃষ্টি করে। সত্যি তখন ইব্রাহিমের মনে হয়।
আমি জীবনানন্দের বনলতা সেনকে দেখিনি, দেখিনি পাখির নীড়ের মতো চোখের অধিকারী কোনো রমণীকে, কিন্তু আমি তোমাকে দেখেছি রাত্রি, যার চোখের তারা আমার বুকের ভেতর ভাঙচুর করে সারা বেলা।
এতক্ষণ ধরে ইব্রাহিম রাত্রির দিকে তাকিয়ে আছে, কিন্তু এ মেয়ে একটা বড় চোখ তুলে দেখল না, দেখল না সুদর্শন এক যুবকের চোখে তাকে দেখার ব্যাকুলতা। হঠাৎ আদির কথা মনে পড়তে ইব্রাহিম নিঃশব্দে হেসে উঠল। বিষাদের হাসিতে তার মুখের আকাশ বদলে যেতেই সে রাত্রির থেকে চোখ সরিয়ে নিল। ভাবল,
শালা আমার চেয়ে হ্যান্ডসাম নয়, না আছে ভালো চাকরি আর না আছে শিক্ষাগত যোগ্যতা, অথচ।
ইব্রাহিম হঠাৎ তার ভাবনা থামিয়ে দিল। সে বুঝতে পারছে সে আদিকে হিংসা করছে, তাও রাত্রির মতো একটা মেয়ের জন্য, যার না আছে বাপের টাকা আর না আছে বিশ্বসেরা রূপ।
ইব্রাহিম,
নিজের নাম শুনতে পেয়ে ফিরে তাকালো ইব্রাহিম। আদির বন্ধু সাজ্জাদ এগিয়ে আসছে। কাছাকাছি হতে ইব্রাহিম হ্যান্ডশেক করে বলল।
এবার একে বুঝিয়ে বলুন, আদির মতো এও আমার সাথে মারপিট করছে।
ইব্রাহিমের কথা শুনে সাজ্জাদ অবাক হাসি হেসে রাত্রিকে জিজ্ঞেস করল।
এটি কি সত্যি রাত্রি?
রাত্রি সাজ্জাদকে চেনে, কিন্তু সাজ্জাদের সাথে ইব্রাহিমের কবে সম্পর্ক হলো সেটাই সে ভাবছে। আর ভাবছে বলে কোনো উত্তর না দিয়ে চুপ করে রইল। রাত্রি নীরবতা দেখে সাজ্জাদ এগিয়ে এসে রাত্রিকে বোঝাতে শুরু করলো।
রাত্রি, আমি ইব্রাহিমকে বলেছিলাম তোমাকে সব খুলে বলতে, কিন্তু তুমি মনে হচ্ছে শুনতে চাচ্ছ না, তাই আমি।
রাত্রি হঠাৎ সাজ্জাদকে থামিয়ে দিয়ে বলল, আপনি তো আদির বন্ধু, আপনার বন্ধু আইসিইউতে মৃত্যুর সাথে লড়ছে, আর আপনিও আমাকে আটকে রেখেছেন। আপনারা কি চাইছেন বড় অঘটন ঘটার আগে আমি যেন আদিকে দেখতে না পারি?
রাত্রি, তুমি ভুল।
সাজ্জাদ কিছু বলতে চাইল, কিন্তু এবারও বাধা প্রাপ্ত হলো। ইব্রাহিম তাকে বলল,
সাজ্জাদ স্যার, একে আদির কাছেই বরং নিয়ে যান, লাশ দেখে যদি এর হুঁশ ফেরে।
লাশ মানে?
হতভম্ব হয়ে গেল রাত্রি, কিন্তু সেদিকে পাত্তা না দিয়ে সাজ্জাদ পা বাড়িয়ে বলল, লাশ কেন?
এসো আমাদের সাথে।
কি হয়েছে আদির? আপনারা? রাত্রি কেঁদে দিল প্রায়। আর এসব দেখে ইব্রাহিম বিরক্ত হয়ে বলল,
ধ্যাত, কিছু হলেই কান্নাকাটি। এসব কান্নাকাটি একদম সহ্য হয় না। চুপচাপ চলো, নয়তো।
রাত্রি আর কথা বাড়ালো না, চুপচাপই সাজ্জাদ এবং ইব্রাহিমকে অনুসরণ করতে লাগলো। প্রায় পাঁচ মিনিট আকাশ সমান কান্না চেপে যখন একটা রুমে এসে সবাই থামলো, তখন বিছানায় থাকা আদির নিথর দেহের কাছে ছুটে গিয়ে রাত্রি মরা কান্না জুড়ে দিল। রুমে যে নিজের আব্বা আম্মা এবং আদির আব্বা আম্মা আছে তা রাত্রি তোয়াক্কাই করলো না। সবাই হঠাৎ রাত্রিকে দেখে চমকে গেলেও পেছন থেকে সাজ্জাদের করা ইশারা কিচ্ছুটি বলল না। সাজ্জাদ আবারও ইশারা করতে আদির এবং রাত্রির আব্বা আম্মা রুম ছেড়ে চলে গেল। এদিকে রাত্রি কেঁদে চলেছে আর আদির লাশ হয়ে পড়ে আছে। হঠাৎ সাজ্জাদ চলে এলো আদির বিছানার কাছে, তারপর বলল,
আদি ওঠ, সবাই বাইরে চলে গেছে।
সাজ্জাদের এমন কথা শুনে রাত্রির কান্না আচম্বিতে থেমে গেল। রাত্রি মেঝেতে বসে সাদা বিছানায় মুখ গুজে ফুঁপিয়ে কাঁদছে। এখন অশ্রুভেজা চোখে সাজ্জাদকে দেখছে আর তার কথাগুলো বোঝার চেষ্টা করছে। এরই মধ্যে আদিকে উঠে বসতে দেখে রাত্রি সমস্ত ভাবনা ফেলে উঠে দাঁড়িয়ে আদিকে জড়িয়ে ধরল। আবারও সে মরা কান্না জুড়ে দিয়ে বলতে লাগলো, আদি, আমি আমি। রাত্রি প্রাণপণে কিছু বলতে চাইছে, কিন্তু কান্নার বেগ এত বাড়ছে যে কিছুই মুখ দিয়ে বের হচ্ছে না। আদি রাত্রিকে বাহুডোরে আবদ্ধ করে নিয়েছিল। এখন হাতের বাঁধন শক্ত করে রাত্রি সুরেই বলল,
আমি তোমাকে ভালোবাসি।
মাত্র তিনটি শব্দে জাদুকরি ছোঁয়া রাত্রির কান্না যেন রোধ করল। আদিকে হারানোর যে যন্ত্রণা রাত্রি এতক্ষণ ধরে অনুভব করছিল তা এখন সরে যাচ্ছে একটু একটু করে। সমস্ত ব্যাকুলতা মনের আকাশ থেকে সরে গিয়ে সেথায় লজ্জার বৃষ্টি নামছে, আর এতেই রাত্রি গুটিয়ে যাচ্ছে।
রাত্রি,
আদির ডাকে রাত্রি সাড়া দিল না। লজ্জার অদৃশ্য জালে আবদ্ধ হয়ে থাকলে কি আর উত্তর দেওয়া যায়? আদিও বুঝতে পারছে আর দেখতে পারছে পাশে দাঁড়িয়ে সাজ্জাদ মিটমিট করে হাসছে। এতে আদিও নিজের মাঝে লজ্জা অনুভব করছে। কিন্তু বহু প্রত্যাশিত ব্যক্তিটি যখন নিজের বুকে মাথা গুঁজে দেওয়ার ঠাঁই খুঁজে নেয়, তখন কি লজ্জাকে প্রশ্রয় দেওয়া যায়?
রাত্রি কেমন আছো?
আবারও আদি প্রশ্ন করল। এই প্রশ্নের উত্তরে রাত্রি আবারও নীরব হয়ে রইল, কিন্তু আদি ছেড়ে দিয়ে সোজা হয়ে বসল, লজ্জা জড়ানো চোখ নামিয়ে রাখল। এদিকে তাদের এসব কাণ্ড দেখে ইব্রাহিম অস্থিরতা প্রকাশ করে বলল,
আদি, আগে আমার বিষয়টি রাত্রিকে ক্লিয়ার করে বলুন। আমি ঠিক শান্তি পাচ্ছি না। তাছাড়া ও আমাকে চড়ও মেরেছে। আজ পর্যন্ত কোনো মেয়ের এমন সাহস হয়নি। আমি ঠিক নিতে পারছি না বিষয়টি।
ইব্রাহিমের কথা শুনে আদি অবাক হয়ে জিজ্ঞাসা করল,
সত্যিই চড় মেরেছে? ভাই, এত অবাক হবেন না, এ হলো ধানি লঙ্কা। এমনিতে চুপচাপ, কিন্তু খেপে গেলে যাচ্ছে তাই করে বসে।
আদির এখনো বিশ্বাস হচ্ছে না, তবে সেটা প্রকাশ করে সে ইব্রাহিমকে বলল।
ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আমিও তো আপনাকে মেরে। না না, ক্ষমা চাইতে হবে না। আপনি শুধু আমার বিষয়টি ক্লিয়ার করুন। আমাকে একটু পরেই যেতে হবে। ঠিক আছে, আমি বলছি।
এ বলে আদি এবার রাত্রিকে বোঝাতে শুরু করলো।
রাত্রি, আমি যা বলছি মন দিয়ে শোনো। স্বর্ণালীর আত্মহত্যার পেছনে জড়িত ব্যক্তিদের ধরা হয়েছে, এমনকি তাদের বিচার কাজ চলছে। আমি পত্রিকায় দেখেছি ঢাকা মেডিকেলের এবং স্কয়ারের দুজন বড় ডাক্তারের নোংরামি শিকার হয়েছে স্বর্ণালী, আর তাদের সাথে জড়িত ছিল তোমার বন্ধু জহিরও।
তোমার বাড়ির পাশে যে মেয়েটি আত্মহত্যা করেছে তার পেছনে জহিরের হাত ছিল। হ্যাঁ, মূলত জহির বিভিন্ন ছেলেদের ছবি ব্যবহার করে ফেসবুকে প্রেম করত। এরপর কোনো মেয়ে অসুস্থ হলে তাকে চিকিৎসার জন্য হয় ঢাকা মেডিকেলে নয়তো স্কয়ারে যাওয়ার কথা বলতো। এরপর তারা সেখানে চেক আপ করতে গেলে অজ্ঞান করে তাদের ভিডিও তৈরি করা হতো। ভিডিও দেখিয়ে যখন ব্ল্যাকমেল করত তখন মেয়েগুলো আত্মসম্মানের ভয়ে আত্মহত্যা করত। তবে এমন ঘটনা বেশি ঘটত বিভিন্ন লেডিস বোর্ডিংয়ে। সেই বোর্ডিংয়ের সাথে জহির সহ অন্য দুই ডাক্তারের যোগাযোগ ছিল। ফলে মেয়েগুলো মারা গেলেই তাদের হাতে লাশ তুলে দিত আর তারা ভোগ করে।
আদি ঘৃণায় আর কথা বাড়াতে পারল না। ওকে আচমকা থেমে যেতে দেখে সাজ্জাদ এবার বলতে শুরু করলো।
এরপর পালা করে দুই ডাক্তার যথাক্রমে রফিক আর সাইদুল ভোগ করত, আর সঙ্গী হতো জহির। জীবিত অবস্থায় জহির ভোগ করত আর মৃত লাশকে ভোগ করত সাইফুল। এদিকে রফিকের এসবে নেশা নেই, সে মানুষের মগজ খেতে ভালোবাসত। ফলে তিনজনে চুক্তি করে এসব কাজ করত। এদের তিনজনের কিভাবে সাক্ষাৎ হলো সে সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এদের রহস্য উদ্ঘাটন করা সহজ হতো না যদি ইব্রাহিম সাহায্য না করত।
ইব্রাহিমের নাম শুনে চমকে তাকালো রাত্রি। তার চোখে অবিশ্বাসের ছায়া দেখে সাজ্জাদ মাথা নাড়িয়ে বলল,
হ্যাঁ, ইব্রাহিমের সাহায্যে আমরা এদের ধরতে পেরেছি। ইব্রাহিমের শিক্ষক ছিল রফিক। ছাত্র অবস্থায় স্যারকে সন্দেহ করার কারণে ওকে কঠিন শাস্তি পেতে হয়েছিল। এমনকি ডাক্তার হিসেবে যখন হাসপাতালে যোগ দিল তখন নিজের প্রেমিকাকে তাদের হাতে বলি হতে দেখল।
এমন করুণ কাহিনী শুনে রাত্রির মনে যেন নিজের অজান্তেই কেঁদে উঠল। এ প্রথম রাত্রি ইব্রাহিমের দিকে মায়ের দৃষ্টি দিল। ইব্রাহিম মুগ্ধ হেসে দৃষ্টি নিজের অন্তরে সঁপে নিয়ে চোখ নামিয়ে নিল। এদিকে সাজ্জাদ বলে গেল,
ছন্দার সাথে ইব্রাহিমের পরিচয় হয় কলেজ জীবনে। একে অপরকে কবে ভালোবাসতে শুরু করে তা তারা জানতো না। তবে ইব্রাহিমকে ডাক্তার হিসেবে দেখার জন্য মেয়েটি অনেক ত্যাগ স্বীকার করেছিল। কিন্তু ভাগ্য মেয়েটির সাথে কেমন প্রতারণা করলো। মৃত্যু আগে এবং পরে তাকে সাজ্জাদ স্যার ওর কথা আর নাই বললেন। আশা করি সব শোনার পর রাত্রি আর আমাকে ঘৃণা করবে না। আমি ছন্দাকে আজও ভালোবাসি, তাই অন্য মেয়েকে বউ করতে ইচ্ছে হয়নি। কিন্তু এ কথা আমার বাপকে বোঝাতে পারিনি। ব্যর্থ হয়ে এ পথ অবলম্বন করেছিলাম। জানি এমন নোংরা পথ বেছে নিয়ে আমিও ছোট মনের পরিচয় দিয়েছি, কিন্তু এতদিনে যে শাস্তি আমি তাদের দিতে পারিনি আজ তারা তা পাচ্ছে বলে আমার বুকের উপর থেকে সমস্ত বোঝা হালকা হয়ে গেছে। ছন্দার সাথে এমন হওয়ার পর আমি সবটুকু জেনে ফেলেছিলাম, কিন্তু তারা বলেছিল পুলিশের কাছে মুখ খুললে ছন্দার লাশ আমার হাতে দিবে না। তাই আমি বিবেক বিক্রি করেছিলাম তাদের কাছে। আমার বিবেকের বিনিময়ে তারা ছন্দার লাশ তুলে দিয়েছিল আর আমি সেখান থেকে চলে এসেছিলাম। পত্রিকায় একের পর এক ঘটনা দেখেও চুপ করেছিলাম, কিন্তু জহির শেষে যে মেয়েটির সাথে এমন কাণ্ড করলো সেটি আমি আর নিতে পারিনি। তাছাড়া স্বর্ণালীর ব্যাপারে জেনেও ভাবলাম ছন্দা তো এখন আর নেই, আমার হারানোর মতোও কিছু নেই, তাহলে চুপ করে দেখে আর কি হবে। এরপর সাজ্জাদ স্যারের সাথে দেখা করে সব বলি। তার সাথে দেখা করে ফেরার পথে আদির সাথে দেখা হয়, আর আদি
আদি এতক্ষণ চুপ ছিল, এবার ইব্রাহিমের মুখ থেকে কথা কেড়ে নিয়ে বলল,
ভুল বুঝে মারপিট করি আর আপনাকে হাসপাতালে পাঠিয়ে দিই। আমি সত্যিই বুঝতে পারিনি আসলে রাত্রির হঠাৎ বাড়ি ছেড়ে চলে যাওয়া, আবার সে চিঠি।
কিন্তু তোমার তো আইসিইউতে থাকার কথা। হঠাৎ রাত্রির এমন কথায় আদি ভড়কে গেল। আর ইব্রাহিম হালকা হেসে বলল,
নিন আদি, এবার ধানি লঙ্কাকে সামলান, আমি আর সাজ্জাদ স্যার বরং আসি।
এ বলে ইব্রাহিম সাজ্জাদের দিকে তাকিয়ে বলল।
চলুন আদি, ধরে রাখিস।
সাজ্জাদ আদির কাঁধে হাত রেখে রাত্রিকে ইঙ্গিত করে কথাগুলো বলল। এরপর ইব্রাহিমকে নিয়ে রুম ছেড়ে দিল। ইব্রাহিম রুম ছাড়ার আগে রাত্রিকে মন ভরে একবার দেখে নিল। দেখে নিল এমন এক রমণীকে যে কিনা তার থমকে যাওয়া বুকে ক্ষণিকের জন্য তোলপাড় সৃষ্টি করেছিল। কি হয়েছিল তোমার? আর এসব কি? সবাই চলে যেতেই রাত্রি আবার প্রশ্ন করলো। আদি অপরাধী মুখ করে মিটমিট করে হাসছে। আর ধীরে ধীরে রাত্রির ডান হাত দুই হাতে চেপে ধরে বুকের বাঁ পাশে রেখে দিল। এরপর গাঢ় গলায় জিজ্ঞেস করল,
কিছু অনুভব করছো?
তোমার হৃদস্পন্দন? বিনা প্রতিক্রিয়ায় রাত্রি উত্তর দিয়েছে বলে আদি সন্তুষ্ট হতে পারল না। ক্লান্ত চোখে তাকিয়ে বলল,
তুমি চলে যাওয়ার পর এখানে বড় ব্যথা হতো, ব্যথায় রাতে ঘুম হতো না। প্রতি মুহূর্তে তোমাকে হারানোর বেদনায় আমি জিন্দা লাশ হয়ে দিনাতিপাত করতাম। এমন করে চলে গেলে যে তোমাকে খুঁজে বের করার পথও আমি
আদি থেমে গেল। দীর্ঘ নিঃশ্বাস ফেলে যখন আবার বলতে চাইল তখন রাত্রি বলল, তুমি তো আমাকে ভালোবাসো না।
বাসি না। কে বলল?
তুমি বলেছ, বুশরা বলেছে, আর আর আমার মন বলেছে।
আর তোমার মন ভুল বলেছে রাত্রি। এই শোনো না, আজ না তোমাকে সব বলবো, তুমি কি শুনবে?
হঠাৎ আদি কেমন বাচ্চাদের সুরে কথা বলে উঠল। এতে রাত্রি হালকা হেসে উঠলেও মিষ্টি স্বরে জবাব দিল, শুনবো।
আমি হয়তো ছোট্টবেলা থেকেই তোমাকে ভালোবাসি, তবে ছোটবেলায় তো এসবের মানেই জানতাম না, কিন্তু স্কুল কলেজ পেরিয়ে এসে কিছু কিছু বুঝতাম। যখন ইউনিভার্সিটি শেষ হলো তখন তোমাকে মনের কথা জানাইনি। আমি তোমার আব্বাকে জানাই আমি তোমাকে ভালোবাসি এবং বিয়ে করতে চাই। তিনি হালকা রাজি ছিলেন, কিন্তু তার ছোট ভাই এ বিষয়ে দ্বিমত করলো আর বলল গুন্ডার হাতে মেয়ে তুলে দিবে। ব্যাস, তোমার জীবন থেকে সরে যেতে লাগলাম। কিন্তু যাকে ভালোবাসি তাকে কি আর বন্ধু করে রাখা যায়? তাই তোমার সাথে বাজে ব্যবহার করতে শুরু করলাম, যেন তুমি আমাকে ঘৃণা করো, কিন্তু তুমি তো উল্টো আমাকে ভালোবেসে ফেললে।
এ বলে আদি হেসে উঠল। আর রাত্রি লজ্জায় যেন গুটিয়ে গেল। এতক্ষণ ধরে রাখা রাত্রি হাত এবার ধীরে ধীরে মুখের সামনে এনে আদি জিজ্ঞেস করল।
রাত্রি, আজ যদি তোমার হাতের উল্টো পিঠে প্রেম এঁকে দিই তবে কি আপত্তি করবে?
রাত্রি জবাব দিল না। লজ্জামাখা বদনে নিঃশব্দে হেসে উঠল। এ হাসিতে আপত্তি নেই তা আদি বুঝতে পারল, কিন্তু চট করে কিছু করার দুঃসাহস তার হলো না। হঠাৎ কালকে রাতের কথা মনে পড়তেই বলল,
কালকে তোমার মেসেজ পেয়ে এত কষ্ট লাগলো, মনে যে সইতে পারিনি। এদিকে অনিয়ম করে প্রেশারের যাচ্ছে তাই অবস্থা, প্রেশার অনেক বেড়েছিল। আর কালকে রাতে হঠাৎ সাজ্জাদ আমার বাসায় গেল। এসব অবস্থা দেখে ও নিজেই ইব্রাহিমের সাথে এসব পরিকল্পনা করলো। তোমাকে খুঁজে বের করার চেয়ে তুমি যদি ছুটে আসো তাহলে ভালো হয় না?
প্রশ্ন করে আদি তাকালো রাত্রির দিকে। এদিকে রাত্রি এসব শুনে রেগে আছে। পাকা চাহনিতে সে জিজ্ঞেস করলো, এমন দুই নম্বরই কাজ তুমি করতে পারলে?
আমি তো কিছু করিনি গো। আর এসব যদি না করতাম তবে তোমাকে কি পেতাম?
আবার যে আষাঢ়ী পূর্ণিমা হব না সেটা কেন ভাবছো?
এবার আষাঢ়ী পূর্ণিমা হতে দিব না। আর যদি হতেও চাও তাহলে আমায় নিয়ে হবে। তোমার বাপ চাচাকেও সাজ্জাদ পটিয়ে ফেলেছে।
সামনের সপ্তাহে বিয়ে আর।
হঠাৎ আদিকে থামিয়ে রাত্রি গম্ভীর গলায় জিজ্ঞেস করলো, আমাকে কখনো কেন বললে না তোমার মনের কথা? সরাসরি আব্বাকেই কেন জানালে? আমি যদি না বলতাম তবে কি?
তোমার আমার সম্পর্কে আমি কখনো চাইনি ত্রিকোণমিতির ছোঁয়া লাগুক, চাইনি সম্পাদ্য আর উপপাদ্যের ন্যায় মেপে ঝেপে সম্পর্কের স্থায়িত্ব আঁকতে। আমি সত্যিই চাইনি আমাদের অনুভূতিগুলোর পরিসংখ্যান করতে, চাইনি বীজগণিতের মতো বারংবার আমার অব্যক্ত অনুভূতি তোমার সম্মুখে প্রমাণ করতে। আমি তো চেয়েছিলাম সরল বাংলায় তোমার জীবনের সাথে মিশে যেতে, একাকার হতে কিংবা তোমার তরে মরে যেতে।
একটু থেমে আদি আবার বলল,
রাত্রি, আমি তোমায় ভালোবেসে আষাঢ়ী পূর্ণিমা হতে চাই, সম্মতি দিবে?
শান্ত স্বভাবের রাত্রি আজও শান্ত রইল তার ভালোবাসার মানুষের সম্মুখে। তবে লজ্জায় রক্তিম মুখ নিয়ে বসে থাকা যে দায়, তাই সমস্ত লজ্জা পুঁজি করে জায়গা নিল সে মানুষের বুকে, যে তার কথার জাদুতে ঘায়েল করেছে অবিরত। মনের আকাশে আষাঢ়ের ঘনঘটায় আজ ভেসে উঠল পূর্ণিমার এক ফালি চাঁদ। কত সহস্র আশঙ্কার ভিড়ে প্রেমের জয় হলো, জিতে গেল দুটি মনের অবাক আর নিশ্চুপ ভালোবাসা।